মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সমাজ ফলো গইল্লে দেহা যায় যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তিময় এবং সুন্দর সমাজ গঠন গরিবার লাই মানুষর মধ্যে পরস্পর যে সমস্ত হক আছে, ইনর প্রতি বেশি গুরুত্ব দিয়ে। কারণ যেই সমাজর মধ্যে একে অপরর হক আদায় গইত্তো ন, ফোয়া মা বাফর হক আদায় গইত্তো ন, মা বাফে ফোয়াছার হক আদায় গইত্তো ন, আত্মীয় স্বজনর হক আদায় গইত্তো ন, প্রতিবেশী প্রতিবেশীর হক আদায় গইত্তো ন, স্বামী স্ত্রীর হক আদায় গইত্তো ন, স্ত্রী স্বামীর হক আদায় গইত্তো ন, এই সমাজ কখনো শান্তিময় এবং সুন্দর সমাজ অই ন ফারে। তাইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেহা যায় দেখি শান্তিময় এবং সুন্দর সমাজ গঠন গরিবার লাই হকর প্রতি বেশি গুরুত্ব দিয়ে। খুতবা ও দুরূদ শরীফর ফরে যে আয়াত তেলাওয়াত গইজ্জে, এই আয়াতর মধ্যেও আঁরার উঅর যারার হক আছে এবং আঁরা যারাত্তুন যারাত্তুন হক ফাইয়ুম, ইনর হতা প্রায় বর্ণনা গইজ্জে। তার মধ্যে 1 নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনে এরশাদ ফরমার, "ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ।" হদে 1 নম্বরত তোঁয়ারা আল্লাহর হক আদায় গরো। কিয়া আল্লাহর হক? সমাজ সুন্দর এবং শান্তিময়ভাবে গঠন গরিবার লাই আল্লাহর হকর লই কি সম্পর্ক? ইয়ানর কারণ অইলদে কি হদে, যেই সমাজর মধ্যে আল্লাহর হক, মানুষ আল্লাহর হক ঠিক মতো আদায় গইত্তো ন, এই সমাজর মধ্যে মানুষ একে অপরর হকও ঠিক মতো আদায় গইত্তো ন। আর যেত্তে নাকি একে অপরর হক ঠিক মতো আদায় গইত্তো ন, এই সমাজ কখনো সুন্দর এবং শান্তিময় অইতো ন। এতাল্লাই 1 নম্বরত আল্লাহর হক আদায় গরন ফরিবো। আল্লাহর হক কি? আল্লাহর হক দুইয়ান, প্রত্যেক বন্দার উঅর আল্লাহর হক অইলদে দুইয়ান। 1 নাম্বার, আল্লাহর এবাদত্তিন ঠিক মতো আদায় গরন। 2 নাম্বার, আল্লাহর লই কিয়ারে শরিক ন গরন, শিরিক গুনার মধ্যে লিপ্ত ন অন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফোঁয়ারে ঘোড়ার মইধ্যে চইজ্জে। আঁরা যেরকম একজন আরেকজনর ফিছনে মোটরসাইকেলত চড়ি, এরকম হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফিছদি ঘোড়ার মইধ্যে চইজ্জে। তো আঁরা যেরকম মোটরসাইকেলত দুইজন চইল্লি একে অফরর লয় হতা হই হই যাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এরকম হযরত মুআজর লয় হতা হর। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুত্তুন ফুছার লদ্দে, ও মুআজ, তুঁই জানো না ফত্যেক বন্দার উঅর আল্লাহর হক কি এবং আল্লাহর উঅর বন্দার হক কি, ইয়ান জানো না? হযরত মুআজে হদ্দে, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু। আল্লাহ এবং রসুলেই সবচাইতে ভালো জানে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হদ্দে কি, হদ্দে ফত্যেক বন্দার উঅর আল্লাহর হক দুইয়ান। এই হক ইন ঠিক মতো আদায় গইল্লে, এই বন্দা, যে বন্দা আল্লাহর দুইয়ান হক ঠিক মতো আদায় গরিবো, এই বন্দা ইবে আল্লাহত্তুন এক্কান হক ফাইবো। বন্দার উঅর আল্লাহর হক কি? 1 নম্বর, আল্লাহর এবাদত্তিন ঠিক মতো গরন। 2 নম্বর, আল্লাহর লয় কিয়ারে শরিক ন গরন, শিরিক গুনার মইধ্যে কি ন অন, লিপ্ত ন অন। এই দুইয়ান হক ঠিক মতো যদি আদায় গইজ্জে যায়, যেই বন্দা এই দুইয়ান হক ঠিক মতো আদায় গরিবো, এই বন্দা ইবা আল্লাহত্তুন এক্কান হক ফাইবো। ইয়ান কি? আল্লাহ পাকে ইবারে কবরর এবং জাহান্নামর যত কঠিন আজাব আছে, বেয়াগ্গিনিত্তুন মুক্ত গরিয়েরে আল্লাহ পাকে ইবারে জান্নাতর মইধ্যে দাখিল গরি দিবো। ইয়ান অইলদে বন্দার হক আল্লাহর উঅর। তো আল্লাহত্তুন আঁরা হক ফাইয়ুম দে কি, আঁরারে সমস্ত আজাবত্তুন মুক্ত গরি জান্নাতত দাখিল গরন। আঁরা আল্লাহত্তুন এই হক্কান ফাইয়ুম। তবে এই হক ইয়ান আঁরা ফাইয়ুম যে হঁত্তে, আল্লাহর হক ইন যদি ঠিক মতো আদায় গইজ্জে যায়। আল্লাহর হক কি? বন্দার উঅর আল্লাহর দুইয়ান হক। এক্কান অইলদে 1 নম্বর অইলদে কি, আল্লাহর সমস্ত এবাদত ঠিক মতো আদায় গরন। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, ইন ঠিক মতো আদায় গরন। সামনে রমজান মাস আইয়ের, রোজা ঠিক মতো রাখন। হনো কিয়ার উঅর হজ ফরজ অইলে হজ আদায় গরন, জাকাত ফরজ অইলে জাকাত আদায় গরন, এবং হালাল উপার্জন গরন, হারামত্তুন বাঁচি থাকন।
ইন অইলদে কি আল্লাহর ফরজ এবাদত, আল্লাহর এবাদত। তো এই আল্লাহর এবাদত ইন ঠিক মতো গরন ফরিবো। ইয়ান অইলদে আল্লাহর 1 নম্বর হক ফত্যেক বন্দার। 2 নম্বর হক, আল্লাহর লয় কিয়ারে শরিক ন গরন। শিরিক গুনার মইধ্যে লিপ্ত ন অন। শিরিক গুনা ইয়ান বউত মারাত্মক, মারাত্মক অফরাধ। ইয়াত্তুন বড় অফরাধ দুনিয়ার জমিনর মইধ্যে আর অই ন ফারে। আল্লাহ পাকে কোরআনে করিমর মইধ্যে এরশাদ ফরমাইয়ে, "ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।" ওই শিরিক অইলদে সবচাইতে বড় অফরাধ, বড় অন্যায়, এত্তুন বড় অফরাধ, বড় অন্যায় আর কিছু অইত ন ফারে। এনকি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানুষর মইধ্যে যিবা আল্লাহর হাছে কি সবচাইতে প্রিয়, আঁরার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবারে ফইয্যন্ত আল্লাহ পাকে সম্বোধন গরি হদ্দে, "লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন।" ও নবী, শিরিক গুনার মইধ্যে লিপ্ত অন ইয়ান আঁর হাছে এত বড় জঘন্য অফরাধ যে তুঁই নবী আঁর হাছে সবচাইতে প্রিয় অনর ফরও তুঁইও যদি কি শিরিকর মইধ্যে লিপ্ত, তোঁয়ার সমস্ত আমল বেকার অই যাইবোগই, নিষ্ফল অই যাইবোগই। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং তুঁইও ক্ষতিগ্রস্ত অক্কলর অন্তর্ভুক্ত অই যাইবাগই। তার মানে শিরিকর মইধ্যে লিপ্ত অইলে আল্লাহর হাছে যিবা সবচাইতে প্রিয় বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবাল্লাই ফইয্যন্ত ছাড় নাই। অন্যান্য মানুষ তো দূরের কথা, নবীল্লাই ফইয্যন্ত কি নাই? ছাড় নাই। যিবা সমস্ত নবী অক্কলর, রসুল অক্কলর সর্দার, জান্নাত উদ্বোধন গরিবো যে এই নবী ইবা, ইবারে ফইয্যন্ত আল্লাহ পাকে হুঁশিয়ারি দি দি হর যে তুঁই যদি শিরিকর মইধ্যে লিপ্ত, তোঁয়ার লয় হনো কি নাই, ছাড় নাই। এত বড় অফরাধ শিরিক গুনা ইয়ান। এতল্লা আঁরা ফত্যেকেই শিরিকত্তুন নিজরে হেফাজত গরন ফরিবো। যত রহমর শিরিক আছে, বেগ্গিনত্তুন নিজরে হেফাজত গরন ফরিবো। শিরিকত্তুন যদি বাঁচিত ফাইজ্যি যায়, তইলে জাহান্নামর আযাবত্তুন ফার ফাইবার সুযোগ অইত ফারে। অন্য গুনাত লিপ্ত অইলেও জাহান্নামর আযাবত্তুন ফার ফাই জান্নাতর মইধ্যে প্রবেশ গরিবার আশা থাকিত ফারে। কিন্তু শিরিকত যদি লিপ্ত অই যায়, এই শিরিক অবস্থার মইধ্যে যদি আঁই মারা গেই যাই, তইলে জাহান্নামত্তুন মুক্তি ফাইবার আর হনো উফায় নাই। এতল্লা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে করিমর মইধ্যে এরশাদ ফরমার, ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাল্লাহা إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء। আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ ফরমান, নিশ্চয় আল্লাহ পাকে আল্লাহর লয় হনকিয়ে শিরিক গইল্লে, ইয়ান আল্লাহ পাকে কখনো ক্ষমা গইত্তো ন। শিরিকত লিপ্ত অনর ফরে তওবা ছাড়া যদি এন্তেকাল গইজ্জে যায়, এইবারে আল্লাহ পাকে কখনো ক্ষমা গইত্তো ন। হ্যাঁ, ويغفر ما دون ذلك لمن يشاء। শিরিক ছাড়া অন্য গুনাহ থাইলে, কবিরা গুনাহ থাইলেও আল্লাহ পাকে চাইলে মাফ গরি দিত ফারে। কিন্তু শিরিক গুনাহ আল্লাহ পাকে কখনো মাফ গইত্তো ন, এত বড় অপরাধ। এতাল্লাই শিরিকত্তুন আঁরা নিজরে হেফাজত গইজ্জুম। শিরিক বিভিন্ন প্রকার আছে, যেন নাকি শিরিক ফিল ইবাদত, শিরিক ফিল ইবাদত, যেন নাকি নামাজ ফরন, ইয়ান এক্কান ইবাদত। এই নামাজ ইয়ান শুধু আল্লাহর লাই ফরিত ফাইজ্জুম দে। আর কিয়াল্লাই ফইল্লে ইয়ান অইবো দে শিরিক। সিজদা, শুধু সিজদা গরন, ইবা উগ্গা এবাদত। এতাল্লাই সিজদা গরিত ফাইজ্জুম দে শুধু হাল্লাই? আল্লাহর লাই। আল্লাহ ছাড়া আর কিয়ারে যদি সিজদা গইজ্জি যায়, তইলে ইবা অইবো দে শিরিক। এরকম ভাবে কোরবানি গরন, ইবা উগ্গা এবাদত। কোরবানি গরন, গরু, মইষ জরাইয়েরে কোরবানি গরন, উৎসর্গ গরন আল্লাহর রাস্তাত, ইয়ান এক্কান এবাদত। ইয়ান একমাত্র আল্লাহর লাই গরিত ফাইজ্জুম দে। ইয়ান যদি আল্লাহ ছাড়া আর কিয়াল্লাই গইজ্জি যায়, তইলে ইয়ান অইবো দে শিরিক। নজর মান্নত গরন, নজর মান্নত গরন। আঁর উগ্গা ফোয়া অসুস্থ, ইবে ভালা অইলে আঁই আল্লাহর ওয়াস্তে এই মাদ্রাসাত উগ্গা ছঅল দিয়ুম। তো ইবে উগ্গা নজর, মান্নত। এই মান্নত ইয়ান শুধু আল্লাহর ওয়াস্তে গরিত ফাইজ্জুম দে। আল্লাহ।